আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি দুর্দান্ত একটি movie what happen to Monday. তাহলে চলুন শুরু করা যাক। আজকের দিনে বিশ্বের জনসংখ্যা প্রায় আটশো দশ কোটি হয়ে গিয়েছে এবং এটি থামার কোনো লক্ষণ দেখা দিচ্ছে না। আর এখানে অতিরিক্ত জনসংখ্যার খারাপ কিছু দিক তুলে ধরা হয়, যেমন পর্যাপ্ত সম্পদের অভাব, বেকারত্ব, খাদ্যভাব ইত্যাদি। আর এই মুভিতে এই জনসংখ্যা নিয়ন্ত্রণে এক ভয়াবহ পদক্ষেপ নেওয়া হয়। আর এই পুরো ঘটনা জানতে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। এটি ভবিষ্যতের সময়, দুই হাজার তেতাল্লিশ সাল, মানে এখন আর আটশো দশ কোটি জনসংখ্যা নেই, এটি তার থেকে দশ গুণ বেড়ে গিয়েছে, যার ফলে পরিবেশের ভারসাম্য একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। জলবায়ু পরিবর্তনের কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছিল, মানুষ ক্ষুধার কারণে মারা যাচ্ছিল এবং খাবারের জন্য এখানে মারামারিও হচ্ছিল। এই সমস্যার সমাধান হিসাবে বিজ্ঞানীরা জেনেটিক্যাল মডিফাইড ফসল তৈরি করে, যা উৎপাদন বাড়িয়ে দেয়। কিন্তু এসব কেমিক্যাল খেয়ে মানুষের শরীরে এক ভয়ঙ্কর ইফেক্ট দেখা যায়, যার ফলে বর্তমানে মায়েরা একসাথে একটি নয় বরং চার, পাঁচ, ছয়, সাত এমনকি আটটি পর্যন্ত সন্তান একসঙ্গে জন্ম দিত। এর ফলে জনসংখ্যা আরও দ্রুত বাড়তে থাকে। তখন এই সংকট থামাতে এক শক্তিশালী রাজনৈতিক ডক্টর নিকোলেট কেম্যান এক উপায় নিয়ে সামনে আসে। তিনি ইউরোপীয় ফেডারেশনের সাথে মিলে এমন এক নিষ্ঠুর আইন তৈরি করে যা মানবজাতির ভবিষ্যৎ চিরদিনের জন্য বদলে দেয়, যার নাম the child allocation act. Cayman পৃথিবীর সামনে ঘোষণা করে, আমরা আমাদের পৃথিবীকে অসুস্থ করে তুলেছি, যেভাবেই হোক জনসংখ্যা কমাতে হবে, তাই ওয়ান চাইল্ড পলিসিতে আমাদেরকে যেতেই হবে, আর এটি পুরোপুরি বাধ্যতামূলক। এই নীতির অধীনে একটি পরিবারে শুধুমাত্র একটি সন্তান থাকতে পারবে। অতিরিক্ত সন্তানদের একটি উন্নত ক্রায়ো স্লিপিং পডে ঘুম পাড়িয়ে রাখা হবে, যাতে যখন আবার পৃথিবীতে জনসংখ্যা কমবে তখন এই স্লিপিং পড থেকে সেই শিশুদের বের করে নিয়ে আসা হবে। এটি এমন একটি পড যেখানে বাচ্চারা ঘুমিয়ে থাকবে, তারা বড়ও হবে না, তারা খাবারও খাবে না এবং অসুস্থও হবে না। ফলে পৃথিবীর খাবারের উপরে বর্তমানে কোনো প্রভাব পড়বে না। ফলে তারা দরিদ্র ক্ষুধামুক্ত একটি সুন্দর পৃথিবীতে বাঁচতে পারবে। ফলে মানুষেরা এটি মেনে নেয়। একটি নতুন সংস্থা তৈরি হয় যার নাম the child allocation bureau, মানে সিএবি। এর কালো পোশাক পরা এজেন্টরা শিকারীর মতো শহরে ঘুরে বেড়াতো এবং নজর রাখত কেউ যাতে নিয়ম ভাঙতে না পারে। নির্দিষ্ট সময় যখন শিশুদের বয়স পাঁচ বছর হতো তখন বাবা মাকে তাদের সন্তানকে সিএবির হাতে তুলে দিতে হতো। কিন্তু যারা রাজি হতো না, এজেন্টরা জোর করে তাদের শিশুদেরকে নিয়ে যেত। সরকার বর্তমানে নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত কঠোর করে ফেলেছিল। প্রত্যেক নাগরিকের হাতে একটি ইলেকট্রনিক আইডেন্টিটি ব্রেসলেট পরানো হতো, যা তাদের পরিচয়পত্র এবং তাদের প্রতিটি কাজের উপরে নজর রাখা হতো। এখন সরকারের হাতে ছিল মানুষের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। এমন কঠোর আইন এবং নজরদারির সময় শহরের এক হসপিটালে ক্যারেন সেটম্যান নামের এক মহিলা একসঙ্গে সাত কন্যা শিশুর জন্ম দিয়ে মারা যায়। কিন্তু ক্যারেনের সঙ্গে তার হাজব্যান্ডের সম্পর্ক ভালো ছিল না। সে তাকে গর্ভবতী করে চলে গিয়েছিল, যার ফলে এই সাতটি মেয়ের দেখার মতো কেউ ছিল না।
একমাত্র আপন ছিল তাদের নানা টেরেন্স সেটম্যান। টেরেন্স তার মেয়েকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসত। মেয়ের মৃত্যুর পর তিনি তার সাত নাতনির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। কিন্তু এখন টেরেন্সকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়। তাকে হয় একটি নাতনিকে রেখে বাকি ছয়জনকে ক্যাবের হাতে তুলে দিতে হবে, অথবা তাদের পৃথিবীর চোখ থেকে আড়ালে রেখে বড় করতে হবে। আর টেরেন্স সরকারকে কোনোভাবেই বিশ্বাস করত না, তাই তিনি দ্বিতীয় পথ বেছে নেয় এবং নিজেই সাত নাতনিকে বড় করার সিদ্ধান্ত নেয়। সে ছিল অত্যন্ত বুদ্ধিমান। সে খুবই চালাকির সঙ্গে তার সাত নাতনির নাম সাতটি বারের সঙ্গে রাখে, মানে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আর এরই মধ্যে একজন নানার তার নাতনিদের নিরাপদে রাখার লড়াই শুরু হয়ে যায়। প্রথমেই টেরেন্স তার বাড়িতে একটি গোপন চেম্বার বানায়, যাতে প্রয়োজনে শিশুদের সেখানে লুকিয়ে রাখা যায়। পাঁচ বছর পর্যন্ত তিনি পৃথিবীকে কেবল এটিই জানালো যে তার শুধুমাত্র একটিমাত্র নাতনিই রয়েছে, যার নাম ক্যারেন সেটম্যান। এটি ছিল তাদের মায়ের নাম, যা বাইরের পৃথিবীর কাছে সবার একমাত্র পরিচয়। মানে কেউ জানত না যে তার সাতটি নাতনি রয়েছে, সবাই জানত শুধুমাত্র একটি। আর যেহেতু তারা যমজ ছিল, সবার চেহারা ছিল একই রকম, তাই বাইরের মানুষেরা চিনতে পারত না। যখন মেয়েরা পাঁচ বছর পূর্ণ হয়, টেরেন্সের সামনে এখন অসম্ভব চ্যালেঞ্জ চলে আসে। সে তো আর চিরদিন তাদের সাথে থাকতে পারবে না, একসময় তাকে মরতে হবে। তাই তাদের এমনভাবে শিক্ষা ও প্রশিক্ষণ দিতে হবে যাতে তারা নিজের এবং তাদের বোনের নিরাপত্তা নিজেরাই রক্ষা করতে পারে, কারণ তাদের পাশে আইনও দাঁড়াবে না। সে একটি নিয়ম বানায়, প্রতিটি বোন সপ্তাহে কেবলমাত্র একটি দিন বাইরে যাবে, আর তা যাবে তাদের নামের দিনের সাথে মিলিয়ে। যেমন মানডে কেবল সোমবার, টুয়েসডে কেবল মঙ্গলবার, এভাবে বাকিরা সেই দিন অনুযায়ী বের হবে। আর টেরেন্স তাদের সবার আইডেন্টি ব্রেসলেটে একই পরিচয় ক্যারেন সেটম্যান সেট করে দেয়। যে বোন বাইরে যাবে তাকে বাইরে ক্যারেন সেটম্যান হয়েই থাকতে হবে, মানে বাইরের জগতে তারা স্যাটারডে সানডে এসব নামে পরিচিতি লাভ করবে না। আর সন্ধ্যায় বাড়ি ফিরে সারাদিনের প্রতিটি ঘটনা ও কাজ বাকি বোনদের সঙ্গে শেয়ার করতে হবে, যাতে পরের দিন অন্য বোন ক্যারেন হয়ে বাইরে গেলে জানে তাকে কি করতে হবে। তাদের রুটিন রেকর্ড করার জন্য টেরেন্স একটি বিশেষ প্রযুক্তি তৈরি করে। সে তাদের হাতের আইডেন্টিটি ব্রেসলেট মডিফাই করে ফেলে, যা সারাদিনের তথ্য রেকর্ড করত এবং সন্ধ্যায় সেই তথ্য ডিভাইসের মাধ্যমে অন্য বোনদের ব্রেসলেটে ট্রান্সফার করে দিত। এইভাবে যদি একজন স্কুলে যেত, তার রেকর্ডেড ভিডিও দিয়ে বাকিরাও পড়াশোনা করত। তবে এই জীবন ছিল খুবই ঝুঁকিপূর্ণ, কারণ বাইরে সবসময় সিএবি এর গার্ডরা ছিল, যারা প্রতিনিয়ত মানুষের আইডেন্টিটি চেক করত। ছোট্ট একটি ভুল হলে সবাই ধরা পড়ে যাবে। আর এভাবেই সময় কেটে যায় তিরিশ বছর। টেরেন্স তার নাতনিদের এই নির্মম পৃথিবীতে বাঁচার কৌশল শিখিয়ে শেষ পর্যন্ত মারা যায়। এখন সেই সাত বোন শিখে গিয়েছে তাদের কিভাবে এই পৃথিবীতে টিকে থাকতে হবে। তবে বাইরের পৃথিবীর কাছে তারা আজও শুধুমাত্র একজন মানুষ, ক্যারেন সেটম্যান।
আর তারা এভাবেই চলতে চলতে অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে যায়। ক্যারেন সিটম্যান এখন একটি বড় ব্যাংকের সফল এক্সিকিউটিভ। আর আগে ছিল যেমন স্কুল, এখন তেমনই ছিল ব্যাংক। প্রতি বোন তাদের নামের দিনের সাথে মিলিয়ে ক্যারেন সেটম্যান হয়ে ব্যাংকে যেত। আজ সোমবার, অর্থাৎ আজ ছিল মানডের পালা। মানডে ছিল সব বোনের মধ্যে সবথেকে শান্ত, দায়িত্বশীল এবং বিচক্ষণ। সে কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আজকের দিনটি তার জন্য বিশেষ ছিল, কারণ কোম্পানিতে তাকে আজকে প্রমোশন দেয়া হবে। যদিও মানডের শরীর কিছুটা খারাপ, তবুও সে অফিসে পৌঁছে যায়। অফিসের লিফটে তার দেখা হয় জেরির সঙ্গে। জেরি অর্থাৎ ক্যারেনের কলিগ, কিন্তু সে তার সাফল্যে হিংসা করত। সে সবসময় ক্যারেনকে নিচে নামানোর চেষ্টা করত, কিন্তু প্রতিবার সে ব্যর্থ হতো। তবে জেরিও ছিল চালাক। সে ক্যারেনের ওপর সন্দেহ করতে শুরু করে। সেদিন লিফট থেকে নামার সময় জেরি এমন এক ইশারা করে যেন মনে হয় সে ক্যারেনের সকল গোপন রহস্য জেনে গিয়েছে। কিন্তু মানডে তাকে এড়িয়ে নিজের অফিসে চলে যায়। কিন্তু সেই রাতে মানডে আর বাড়ি ফেরে না। তাদের অ্যাপার্টমেন্টে সব বোনের মুখে তখন উদ্বেগের ছাপ। তারা টেনশনে পড়ে যায় যে মানডে কোথায় গেল। ফ্রাইডে, যে ছিল সবথেকে স্মার্ট এবং চালাক, সে অনেকক্ষণ ধরে মানডের ব্রেসলেট ট্র্যাক করার চেষ্টা করে, কিন্তু সেটি অফলাইন দেখাচ্ছিল। তারা বুঝে যায় যে মানডে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। তারা তাকে খুঁজতে বের হতে চায়, কিন্তু বাইরে যাওয়া মানে আরও বড় বিপদ। তাই তারা ঠিক করে তারা পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করবে। পরদিন মঙ্গলবার, অর্থাৎ টুয়েসডের পালা অফিসে যাওয়ার। সবাই ছিল নীরব, কিন্তু প্রতিটি বোনের মাথায় তুমুল চিন্তা চলছিল। টুয়েসডে আয়নার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু সে ভয় পাচ্ছিল তাকে অফিসে গিয়ে মানডের খোঁজ করতে হবে। আর এই ভয়ও ছিল যে ক্যাবের লোকেরা হয়তো তাদের আসল সত্য জেনে গিয়েছে। আর এক বোন যেহেতু বাইরে রয়েছে, সে বের হলে একসাথে যদি দুইজনকে কেউ দেখে তাহলে সব শেষ। ফ্রাইডে তার কানে ছোট্ট একটি কমিউনিকেশন ডিভাইস লাগিয়ে দেয়। এটির মাধ্যমে তারা তাকে ট্র্যাক করতে পারত এবং দেখতেও পারত। টুয়েসডে তখন বের হয়ে পড়ে। দেখা যায় শহরের রাস্তাগুলোতে মানুষ গিজগিজ করছে, আর প্রতিটি কোনায় ছিল ক্যাবের চেকপয়েন্ট, যেখানে এজেন্টরা প্রতিটি মুখ স্ক্যান করছিল। টুয়েসডে সাবধানে অফিসে পৌঁছে যায়। সেখানে তার সেক্রেটারির সাথে দেখা হয় এবং জানতে পারে যে ক্যারেনকে প্রমোশন দেয়া হয়েছে, আর তা সেলিব্রেট করতে মানডে গতকাল সহকর্মীদের সাথে হেনরিস বারে গিয়েছিল। টুয়েসডে সোজা হেনরিস বারে পৌঁছে যায়। সেখানে বারটেন্ডারের কাছ থেকে জানতে পারে গতরাতে ক্যারেনের তার কলিগ জেরির সাথে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল, যার পরে ক্যারেন রাগে বার থেকে চলে যায়। জেরি সেই কলিগ যে গতকাল মানডেকে সন্দেহর চোখে দেখেছিল। বোনেরা নিশ্চিত ছিল যে জেরি মানডের সাথে কিছু একটা করেছে। টুয়েসডে জেরির সাথে যোগাযোগ করতে রওনা দেয়। ঠিক তখনই সেখানে ক্যাবের এজেন্টরা চলে আসে। এজেন্টরা জোর করে টুয়েসডেকে ভ্যানে তুলে নেয় এবং গ্রেপ্তার করে নিয়ে যেতে থাকে। আর যাওয়ার সময় টুয়েসডের ব্রেসলেট স্ক্যান করে সেটি অফ করে দেয়। আর সঙ্গে সঙ্গে অ্যাপার্টমেন্টে থাকা পাঁচ বোন ভয় পেয়ে যায়, কারণ তাদের কম্পিউটারে টুয়েসডেকে এখন অফলাইন দেখাচ্ছিল।
এদিকে এজেন্টরা টুয়েসডেকে ক্যাবের হেডকোয়ার্টারে নিয়ে আসে এবং ক্যাবের নেতা নিকোলেট কেম্যান এর সামনে হাজির করে। সেই কেম্যান যে the child allocation অ্যাক্টের প্রতিষ্ঠাতা। টুয়েসডে কেম্যানের কাছে জানতে চায় তাকে এখানে কেন ধরে নিয়ে আসা হয়েছে, আর কেম্যানের কথা এখানে বোঝা যায় সে সকল কিছু জেনে গিয়েছে। কেম্যান বলে, সত্যিই তিরিশ বছর ধরে সাত বোন লুকিয়েছিলে, এটি অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু তোমাদের কি ধারণা আছে তোমরা কি করেছ? তোমরা ছয়টি পরিবারের ছয়টি নিরপরাধ সন্তানের অধিকার নষ্ট করেছ, তাদের খাবার খেয়েছো, যার ফলে পৃথিবীর খাদ্য ভারসাম্য নষ্ট হয়েছে। তবে টুয়েসডে এখনও সকল কিছু অস্বীকার করে, কিন্তু এতে কোনো লাভ হয় না, কারণ কেম্যান আসল সত্যটা জেনে গিয়েছিল আর এটাও জানতো যে বাকি বোনেরা এখন সেই অ্যাপার্টমেন্টে লুকিয়ে রয়েছে। তখন টুয়েসডে বলে, দেখো আমি তোমাকে অনেক টাকা দিতে পারি, আমি একজন ব্যাংক এক্সিকিউটিভ, আমাকে ছেড়ে দাও। কিন্তু কেম্যান বলে, তোমার আগের জন্য ঠিক একই কথাই বলেছিল। এ থেকে বোঝা যায় যে কেম্যানই মানডেকে ধরে এনেছে। যদিও তার সাথে কি হয়েছে তা এখনও জানা যায় না, তবে যাই হয়েছে তা এখন টুয়েসডের সাথেও হবে। কেম্যান টুয়েসডেকে এক বিশেষ এজেন্ট জোয়ের হাতে তুলে দেয়। জোয়ের সহকারী টুয়েসডেকে চেপে ধরে এবং জো একটি ছুরি বের করে টুয়েসডের দিকে এগিয়ে যায়। এরপরে শুধুমাত্র টুয়েসডের চিৎকার শোনা যায়, আর এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং দেখা যায় অ্যাপার্টমেন্টে টুয়েসডের পাঁচ বোন অস্থির হয়ে রয়েছে। তারা ভাবতেও পারছিল না টুয়েসডের সাথে কি হয়েছে। ঠিক তখনই থার্সডের চোখ মনিটরের দিকে যায়। অ্যাপার্টমেন্টের বাইরে তারা সিসিটিভি ক্যামেরা বসিয়ে রেখেছিল। সেখান থেকে দেখা যায় তিনজন এজেন্ট বন্দুক হাতে তাদের অ্যাপার্টমেন্টের দিকেই এগিয়ে আসছে। তাদের পোশাক দেখে বোঝা যায় তারা ক্যাবের এজেন্ট নয়, বরং কেম্যানের প্রাইভেট এজেন্ট। থার্সডে সবাইকে তাদের নানুর বানানো সিক্রেট রুমে লুকিয়ে রাখে আর নিজে উপরতলায় নানুর ঘরে গিয়ে অপেক্ষা করতে থাকে। এজেন্টরা অ্যাপার্টমেন্টের দরজা পর্যন্ত চলে আসে, কিন্তু লোহার সেই শক্ত দরজা খোলা যেত শুধুমাত্র সেই সাত বোনের চোখের রেটিনা স্ক্যান করে। তখনই এক এজেন্ট তার পকেট থেকে একটি চোখ বের করে। সেই চোখ স্ক্যানারে রাখতেই দরজা খুলে যায়, মানে এটা মানডে অথবা টুয়েসডের চোখ ছিল। এজেন্টরা ভেতরে ঢুকে মেয়েদের খুঁজতে শুরু করে। এর মধ্যেই থার্সডে তার নানুর সিক্রেট সেফ খুলে ফেলে। ট্যারেন্স সবসময় সেখানে একটি বন্দুক লুকিয়ে রাখত, কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় সেই বন্দুকটি এখন আর নেই। এটা যেমন অদ্ভুত ছিল, তার থেকেও বেশি অবাক করার বিষয় ছিল এজেন্টরা সিক্রেট রুমের সেই সুইচও জানত যেটা সেলফের মধ্যে লুকানো ছিল। তারা সিক্রেট রুম খুলে মেয়েদের বাইরে আসতে বলে। এক পর্যায়ে সবাই বাইরে বের হয়ে আসে। তাদের বাঁচার আর কোনো উপায় ছিল না, আর এখানে এজেন্টরা গুলি করে তাদের মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই পেছন থেকে থার্সডে এসে এক এজেন্টের উপর রড দিয়ে হামলা করে। এতে বাকি দুই এজেন্টের মনোযোগ সরে যায় আর মেয়েরা বাঁচার জন্য ঝাঁপিয়ে পড়ে। এজেন্টরা শক্তিশালী হলেও এরাও কোনো অংশে কম ছিল না। এরই মধ্যে অ্যাপার্টমেন্ট যুদ্ধক্ষেত্রে পরিণত হয় আর মেয়েরা ডাম্বেল, লোহার রড, ফ্রাইং প্যান, মানে হাতের কাছে যা পায় তাই দিয়ে লড়াই করতে শুরু করে। আর শেষ পর্যন্ত তারা তিনজন এজেন্টকেই প্রাণে মেরে ফেলে। কিন্তু দুর্ভাগ্যবশত সানডে এক এজেন্টের গুলিতে মারা যায়।
তারা প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু এক প্রশ্ন তাদের মাথায় আসে, যে গোপন কথা তিরিশ বছর তারা লুকিয়ে রেখেছিল, হঠাৎ কেম্যান সেটি কিভাবে জানল? আর যদি জানেও তাহলে আইনি প্রক্রিয়ায় ক্যাবের মাধ্যমে প্রকাশ করার বদলে নিজের প্রাইভেট এজেন্ট দিয়ে গোপনে খুন করতে পাঠালো। তারা মৃত এজেন্টদের তল্লাশি শুরু করে। এক এজেন্টের পকেটে তারা সেই চোখ পায় আর ফ্রাইডে পরীক্ষা করে বলে এটি থার্সডের চোখ। থার্সডের সাথে কি হয়েছিল ভেবে তাদের গা শিউরে ওঠে। তারা পালানোর চিন্তা করে, কিন্তু একসাথে চারজনের পালানো অসম্ভব। শহরের সব জায়গায় চেকপয়েন্ট আর গার্ড, তারা মুহূর্তের মধ্যে ধরা পড়ে যাবে। পরদিন বুধবার, মানে ওয়েনেসডের পালা বাইরে যাওয়ার। প্রথমেই তারা ঠিক করে জেরি আসলে কি জানতো সেটি বের করবে আর মান্ডের সাথে তার ঝগড়ার কারণ খুঁজবে। ওয়েন্সডে এক মৃত এজেন্টের বন্দুক তুলে নেয়, কিন্তু তাতে ফিঙ্গারপ্রিন্ট লক ছিল, মানে শুধু সেই এজেন্টই গুলি চালাতে পারবে। তবু ওয়েন্সডে বন্দুকটি সাথে রেখে দেয়। ওয়েন্সডে সব বোনের মধ্যে সবথেকে সাহসী আর শক্তিশালী। সে নির্ভয়ে সোজা জেরির অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। জেরিকে ভয় দেখিয়ে সে জানে জেরির কাছে ক্যারেনের একটি সিক্রেট রয়েছে। জেরি চাইছিল ক্যারেন প্রমোশন ছেড়ে দিলে সে সিক্রেট ফাঁস করবে না। এই নিয়েই মান্ডের সাথে তার ঝগড়া হয়েছিল। কিন্তু আসল চমক ছিল যে জেরি যেই সিক্রেট জানত সেটা সাত বোনের ব্যাপারে না, বরং সেই সিক্রেট হলো ক্যারেন সেটম্যান ক্যাবের লিডার কেম্যানকে বেআইনিভাবে চারশো কোটি ডলার ডোনেট করেছিল। তাদের মধ্যে গোপনে কোনো একটা চুক্তি হয়েছিল যা জেরির হাতে এসে পড়ে। ওয়েন্সডের হুমকিতে জেরি তার ট্যাব থেকে সেই কন্ট্রাক্ট দেখাতে যাচ্ছিল, কিন্তু তখনই আচমকা একটি গুলি এসে তার মাথা উড়িয়ে দেয়, আর গুলি চালিয়েছিল এজেন্ট জোয়ের স্নাইপার। সে ওয়েন্সডেকে দেখেই গুলি চালাতে শুরু করে, কিন্তু ওয়েন্সডে দেওয়ালের আড়ালে লুকায়। ঠিক তখনই জোয়ের দল অ্যাপার্টমেন্টের দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ওয়েন্সডে তখন বাথরুমে পালায়, কিন্তু চারদিক থেকে তাকে ঘিরে ধরা হয়েছিল। এক এজেন্ট তাকে খোঁজার জন্য বন্দুক নিয়ে বাথরুমে ঢুকে পড়ে, কিন্তু ওয়েন্সডে তার উপরে হঠাৎ আক্রমণ করে আর এখানে এক দুর্দান্ত ফাইট হয়। এক পর্যায়ে এজেন্টের মাথা বাথরুমের কোমরে পড়ে আর সে সঙ্গে সঙ্গে মারা যায়। এরপর আরও তিন এজেন্ট এগোতে থাকে। পালানোর উপায় নেই, সেই মৃত এজেন্টের বন্দুক ও ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চলবে না। তখন ওয়েন্সডের মাথায় একটি বুদ্ধি আসে। সে ওই এজেন্টের আঙুল কেটে নিয়ে নিজের আঙুলে টেপ দিয়ে লাগিয়ে নেয়, আর এজেন্টরা দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা করলেই ওয়েন্সডে গুলি চালিয়ে তিনজনকেই মেরে ফেলে। তারপর সে জেরির ট্যাবের সব ডিটেলস বোনদের কম্পিউটারে পাঠিয়ে দেয়। এরপর ছাদে উঠে দেখে কিছু দূরে আরেকটি বিল্ডিং রয়েছে, এটি একমাত্র পালানোর পথ, তাকে জাম্প করে অন্য বিল্ডিংয়ে যেতে হবে। সে দৌড় দিয়ে লাফ দিয়ে বিল্ডিং পার করার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে জয়ী চলে আসে আর মাঝ আকাশে গুলি করে তাকে উঁচু থেকে নিচে ফেলে দেয় এবং মর্মান্তিকভাবে ওয়েন্সডে মারা যায়। ওয়েন্সডের মৃত্যুতে বাকি বোনেরা আরও ভেঙে পড়ে। এখন ছিল আর মাত্র তিনজন। আর তখনই সেই অ্যাপার্টমেন্টে আরও কেউ উপস্থিত হয়। ক্যামেরায় দেখে বাইরে এক এজেন্ট দাঁড়িয়ে রয়েছে। বন্দুক দেখে বোঝা যায় সে ক্যাবের এজেন্ট। তবে আশ্চর্যের বিষয়, এখন পর্যন্ত ক্যামেন ক্যারনের নামে কোনো ওয়ারেন্ট জারি করেনি। সে চায় প্রাইভেটলি তাদের হত্যা করতে, কিন্তু তা সম্পূর্ণ বেআইনি এবং সে এটি কেন করার চেষ্টা করছে তাও জানা যাচ্ছে না। তবে একা ক্যাবের এজেন্ট দেখে মনে হয় সে হয়তো শুধু জিজ্ঞাসাবাদ করবে। থার্সডে আর ফ্রাইডে লুকিয়ে পড়ে। স্যাটারডে তখন দরজা খুলে দেখা যায় এজেন্টের নাম অ্যাড্রেইন, আর জানা যায় যে সে ক্যারেনের প্রেমিক, অর্থাৎ সাত বোনের মধ্যে একজন গোপনে তার সাথে প্রেম করত। অ্যাড্রেইন ফ্লার্টি স্বভাবের, সে এসে স্যাটারডেকে নিজের প্রেমিকা ভেবে রোমান্স করতে শুরু করে আর গোপন ফাঁস না করার জন্য স্যাটারডেও তা চুপচাপ মেনে নেয়। তবে কিছুক্ষণের জন্য কাজের অজুহাতে স্যাটারডে বোনদের কাছে আসে আর জিজ্ঞেস করে এই বয়ফ্রেন্ড কার? সে তো চেনে না, আর জানা যায় এখানকার কেউ তাকে জানে না। এখন জানার একটাই উপায়, স্যাটারডে তার সাথে সময় কাটাবে আর তার কাছ থেকে আরও অনেক তথ্য পাওয়া যেতে পারে, কারণ সে ক্যাবের এজেন্ট। স্যাটারডে রাজি হয়ে যায়। ফ্রাইডে তার ব্রেসলেটে একটি কাপলিং চিপ লাগিয়ে দেয়, যার মাধ্যমে অ্যাড্রেইনের ব্রেসলেট হ্যাক করা যাবে, আর যেহেতু অ্যাড্রেইন ক্যাবের এজেন্ট, তার মাধ্যমে ক্যাবের সার্ভারও হ্যাক করা যাবে। স্যাটারডে অ্যাড্রেইনের সাথে বেরিয়ে পড়ে। এদিকে ফ্রাইডে কম্পিউটারে সেই এগ্রিমেন্ট খোলে যা ওয়েন্সডে জেরির ট্যাব থেকে পাঠিয়েছিল। চারশো কোটি টাকা বেআইনিভাবে ক্যারেন সেটম্যানকে দিয়েছে, কিন্তু কে এটা করেছে? অন্যদিকে স্যাটারডেও তার কাজ করে ফেলে। সে অ্যাড্রেইনের ব্রেসলেট সিঙ্ক করে ফেলে আর ফ্রাইডে ক্যাব সার্ভারে ঢুকে পড়ে। তারা সিসিটিভি ফুটেজ চেক করে দেখে এক ঘরে এক মহিলাকে বন্দি করে রাখা, তবে তার মাথা দেয়ালের দিকে ঘোরানো ছিল। তবে তারা বুঝতে পারে সে তাদের এক বোন। তারা বুঝল সে মানডে। এটা দেখে কিছুটা স্বস্তি পায়। রাত কেটে যায়। অন্যদিকে অ্যাড্রেইনের ডিউটির সময় হয়ে গিয়েছে, তাই সে রেডি হওয়া শুরু করে। স্যাটারডে জিজ্ঞেস করে, তুমি ক্যাবের জন্য কেন কাজ করছো? বুঝতে পারো না ওরা ভুল করছে? মায়েদের চিরতরে সন্তান থেকে আলাদা করে দিচ্ছে। অ্যাড্রেইন হেসে বলে, ভুল কি? ওরা জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে, ভালোই তো করছে। বাচ্চাদেরকে তো আর মেরে ফেলা হচ্ছে না। ক্রায়োস্লিপ নিরাপদ জায়গা। শিশুরা দারিদ্র আর অনাহার ভোগ করার বদলে শান্তিতে ঘুমাচ্ছে। পরে যখন ঠিক হয়ে যাবে তখন তাদেরকে আবার জাগিয়ে তোলা হবে। এটি শুনে স্যাটারডে চিন্তায় পড়ে যায়। অ্যাড্রেইন বলে, ক্যারেন, আজ কি তুমি এখানেই থাকতে পারবে না? আমি চাই আমরা প্রতিদিন দেখা করি, শুধুমাত্র মানডে নয়। এতেই স্যাটারডে বোঝে যে অ্যাড্রেইন আসলে মানডের বয়ফ্রেন্ড। অ্যাড্রেইন চলে যেতেই সে বোনদের জানিয়ে দেয়, কিন্তু থার্সডে অ্যাড্রেইনকে নিয়ে সন্দেহ করছিল। সে স্যাটারডেকে সতর্ক করে এবং সেখান থেকে বের হয়ে যেতে বলে, কিন্তু স্যাটারডে কিছু করে ওঠার আগেই হঠাৎ সেখানে কেম্যানের এজেন্টরা ঢুকে পড়ে এবং গুলি করে তাকে মেরে ফেলে। এটা দেখে থার্সডে আর ফ্রাইডে হতবাক হয়ে যায়, কিন্তু মৃত্যুর ছায়া এখন তাদের উপরেও। জো আর তার দল অ্যাপার্টমেন্টের বাইরে এসে ভেতরে স্মোক বোমা ফেলতে শুরু করে। থার্সডে ফ্রাইডেকে নিয়ে পেছনের দরজা দিয়ে পালাতে যায়, কিন্তু সিঁড়ি দিয়ে নেমেই ফ্রাইডে দরজাটি তুলে নেয়। ফ্রাইডে থার্সডেকে পালাতে বলে আবার অ্যাপার্টমেন্টে ফিরে আসে। আসলে তাদের কম্পিউটারে সাত বোনের এতদিনের সকল কাজকর্মের প্রমাণ ছিল, যা দুনিয়ার সামনে আসলে তারা আর গোপন রাখতে পারবে না।
ফ্রাইডে কোনো অবস্থাতেই চাইছিল না এগুলো ক্যাবের হাতে পড়ুক, আর এও জানে তারা দুইজন একসঙ্গে বাঁচতে পারবে না, যে কোনো একজনকে বাঁচতে হবে। তাই সে সকল প্রমাণ গায়েব করার জন্য সেই রুমটি ব্লাস্ট করিয়ে দেয়। এর ফলে সে নিজেও মারা যায় এবং সে তার জীবনকে উৎসর্গ করে তার বোনের জন্য। এখন শুধুমাত্র একজন বেঁচে রয়েছে, সে হচ্ছে থার্সডে। পরিস্থিতির কাছে সে হেরে গিয়েছিল, কিন্তু একটা আশা তাকে শক্তি দিচ্ছিল, আশা যে মানডে এখনও বেঁচে রয়েছে এবং বুড়োতে বন্দি। অন্যদিকে ক্যাবের এজেন্ট অ্যাড্রেইন, মানে যে আবার ক্যারেনের বয়ফ্রেন্ড, সে যখন জানতে পারে অ্যাপার্টমেন্টে বিস্ফোরণ হয়েছে তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং দ্রুত সেখানে চলে আসে। দেখে ক্যাবের টিম ফ্রাইডের পুড়ে যাওয়া লাশ পোস্টমর্টমের জন্য বুড়োতে নিয়ে যাচ্ছে। সে ভাবে তার গার্লফ্রেন্ডই হয়তোবা মারা গিয়েছে। অ্যাড্রেইন এটি দেখে কাঁদতে থাকে। ঠিক তখনই কেউ তার গলায় ছুরি ধরে। সে ছিল থার্সডে। সে অ্যাড্রেইনের গাড়িতেই লুকিয়েছিল। থার্সডে ভেবেছিল অ্যাড্রেইন একজন বিশ্বাসঘাতক, নিশ্চয়ই মান্ডের মাধ্যমে সে গোপন তথ্য বের করে কেম্যানকে জানিয়েছিল। কিন্তু অ্যাড্রেইন যখন এগুলো শোনে তখন সে নিজেই স্তম্ভিত হয়ে যায়। জানা যায় সে সাত বোনের ব্যাপারে কিছুই জানত না, আর সে আসলেই ক্যারেনকে ভালোবাসত। একথা জানতে পেরে থার্সডে কিছুটা শান্ত হয় এবং অ্যাড্রেইনের গলা থেকে ছুরি নামিয়ে রাখে। সে অ্যাড্রেইনকে সবকিছু খুলে বলে যে মেয়েটিকে সে ভালোবাসত সে ছিল মান্ডে। থার্সডে বলে, মান্ডে এখন বুড়োতে বন্দি, যদি তাকে তুমি সত্যিই ভালোবেসে থাকো তাহলে তাকে বাঁচাতে সাহায্য করো। আড্রেইন কোনো চিন্তা না করেই রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর ফ্রাইডের লাশ বুড়োতে পৌঁছায়। এক এজেন্ট সেই লাশ নিয়ে সেই ঘরের দিকে এগোচ্ছিল, আর দেখা যায় সেই এজেন্ট আর কেউ নয়, আড্রেইন। আর স্ট্রেচারে ফ্রাইডের লাশ নয়, থার্সডে শুয়েছিল। আড্রেইন তাকে নিয়ে সেই ঘরে ঢোকে। সেখানে দুই ডক্টর এক ছোট্ট মেয়েকে ক্রায়োস্লিপে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। থার্সডে সব দেখছিল এবং ব্রেসলেটের মাধ্যমে ভিডিও করছিল। ক্রায়োপডে মেয়েটিকে রাখার পর এক ডক্টর ইঞ্জেকশন দেয় যাতে মেয়েটি অজ্ঞান হয়ে যায়। তারপর ক্রায়োপড বন্ধ করে ফ্রিজ করার প্রক্রিয়া শুরু হয়। কিন্তু তারপরে যা দেখা যায় তা দেখে রক্ত হিম হয়ে যায়। সেই মেয়েকে আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলা হয়। এখান থেকে বোঝা যায় চাইল্ড অ্যালোকেশন অ্যাক্ট আসলে একটি প্রতারণা। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে কেইম্যান এতদিন ধরে এভাবেই শিশুদেরকে হত্যা করছে। আর অ্যাড্রেন ক্যাবের এজেন্ট হলেও সে এ ব্যাপারে কিছুই জানত না, শুধু ডক্টররাই জানত। এরপর ডক্টর থার্সডেকে মৃত ভেবে তাকে পুড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, আর তখনই থার্সডে হঠাৎ ডক্টরকে আক্রমণ করে এবং সেই ক্রায়োপেডে ফেলে দেয় এবং সেই ডক্টরকেই জীবন্ত জ্বালিয়ে দেয়। তারপর আরেক ডক্টরকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। এরই মধ্যে অ্যাড্রেইনও গার্ডদের মেরে ভেতরে ঢুকে পড়ে। এরপরে দুজন মিলে মানডেকে খুঁজতে শুরু করে। এক ঘরে থার্সডে আর তার বোনকে পায়, কিন্তু সে মানডে নয়, তার এক চোখ তুলে নেওয়া হয়েছিল, মানে সে টুয়েসডে। থার্সডে জিজ্ঞেস করে মানডে কোথায়, তার কি হয়েছে? আর এখানে টুয়েসডের বলা কথায় থার্সডে পুরোপুরি স্তম্ভিত হয়ে যায়। আর এখানে এই মুভির আসল প্লট প্রকাশ পায়। এই পুরো খেলাটা আসলে মান্ডেরই সাজানো। সেই কেম্যানকে বড় অঙ্কের টাকা ডোনেশন দিয়েছিল, সেই সাথে সবকিছু খুলে বলেছিল। সে এও বলে, শুধুমাত্র এই পৃথিবীতে আমার একারই বাঁচার অধিকার রয়েছে, কারণ আমি বোনদের মধ্যে সবথেকে যোগ্য।
আর তিরিশ বছর এভাবে বেঁচে আমি পুরোপুরি ক্লান্ত। আর কেইম্যান মোটা অঙ্কের টাকা পেয়ে তার কথাই একমত হয় এবং বাকি ছয়জনকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, তবে অবশ্যই তা গোপনে এবং অবৈধভাবে, কারণ যদি আইনি প্রক্রিয়ায় যেত তাহলে এখানে একটি সন্দেহ তৈরি হতো যে এই সাতজনের মধ্যে আসলে কে বাঁচবে। শুধু তাই না, মানডে যদিও বাঁচত তাও তার চাকরি চলে যেত, কারণ সে তিরিশ বছর যাবৎ অবৈধ কাজ করেছে। তাই কেম্যান এখানে বাকি ছয়জনকে মারার জন্য গুপ্ত হামলা চালায়। এই সত্য জেনে থার্সডে আর অ্যাড্রেইনও অবাক হয়ে যায়। থার্সডে এখন যে কোনো মূল্যে কেম্যানকে প্রকাশ করতে চায়, তাকে ধরিয়ে দিতে চায়। এখন অ্যাড্রেইন জানায় শীঘ্রই কেম্যান ব্যুরোতে একটি বক্তৃতা দেবে, যেখানে সাংবাদিক আর অনেক সরকারি কর্মকর্তাও থাকবে, সেখানেই তাকে ফাঁস করতে হবে। থার্সডে তখন টুয়েসডেকে সেই ভিডিও ফুটেজ দেয় যেখানে কেম্যান এক শিশুকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। সে বলে, এই ভিডিও ব্যুরোর সার্ভারে আপলোড করে লাইভ চালিয়ে দাও, যাতে কেম্যানের বক্তৃতা দেওয়ার সময় পেছনে তা ভেসে ওঠে আর কেম্যানের সকল গোপন ফাঁস হয়ে যায়। এরপরে টুয়েসডে অ্যাড্রেইনের সাথে সার্ভার রুমের দিকে রওনা দেয় আর থার্সডে কেম্যানের বক্তৃতা দেখতে ক্যারেন সেটম্যান সেজে সেদিকে রওনা দেয়। কিন্তু থার্সডে ভুলে গিয়েছিল যে মানডে এখনও বেঁচে রয়েছে। আর এখানে থার্সডে এবং মানডে সামনাসামনি হয়। মানডে থার্সডের দিকে এখানে বন্দুক তাক করে, তবে থার্সডেও চালাকি করে মানডের উপরে আক্রমণ করে এবং দুই বোনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। আর এই ধস্তাধস্তির মধ্যে সেই বন্দুক থেকে একটি গুলি বের হয় যেটি মানডের গায়ে লাগে এবং মানডে সঙ্গে সঙ্গে মারা যায়। এরপর থার্সডে আর অ্যাড্রেইন মিলে কেম্যানের নৃশংসতার ভিডিও প্রচার করে দেয়, যা পুরো দুনিয়া দেখতে পায় এবং বুঝতে পারে কেম্যান জনসংখ্যা নিয়ন্ত্রণের নাম করে এত বছর যাবৎ শিশুদেরকে হত্যা করছে। কেইম্যান এবার প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যাচ্ছিল, কিন্তু পুরো বিশ্বের সামনে প্রকাশ্যে ফাঁসি দিয়ে তাকে মেরে ফেলা হয় আর চাইল্ড অ্যালোকেশন অ্যাক্ট পুরোপুরি বাতিল করে দেয়া হয়। আর এই সাত বোনের মধ্যে শুধুমাত্র থার্সডে এবং টুয়েসডেই বেঁচে থাকে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।